আল্লাহ ভরসা, ঠিক আছে।
না, ওনাকে পুরোটা পুরো দেখা যান। আমাদের একজন নক্ষত্র বিদায় নিলেন এবং ওনার যে চলে যাওয়া, এটা আমাদেরকে অনেক বেশি।
যা মানে বামকে তো ডাইন কেন সুন্দর হইতে।
সাইকেলগুলো রেখে আসো।
জি।
আগে জানাজা হবে, এরপরে আপনাদের যত আনুষ্ঠানিক চলে যাবে। করবো করবো আমাকেই বলতে বলা হয়েছে, এজন্য আমি আপনাদের কাছে ওনার জন্য উচ্চারণ করা লাগবে। দোয়া জানলে পড়বেন, না জানলে অন্তত চার।
আচ্ছা, আমি আমার কাছে দেন,
দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ, মেহেরবানি করে তুমি
এটা আর বিরক্তকর।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে মতিউল ইসলাম।
আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি টেলি সামাদ, যার আসল নাম আব্দুল সামাদ, উনি ওনার অভিনয় গুণে উনি উপাধি পেয়েছিলেন টেলি সামাদ। সেই টেলি সামাদ আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। উনি মুন্সীগঞ্জ নয়, সারা বাংলাদেশের জন্য একটা এসেট ছিলেন। তো আজকে আমি মুন্সীগঞ্জের জেলা প্রশাসক হিসেবে খুবই মর্মাহত যে টেলি সামাদের জীবদ্দশায় আসলে আমরা ওনার জন্য কিছুই করতে পারি নাই।
আমার কাছে মনে হয়েছে যে উনি যে মাপের একজন শিল্পী ছিলেন, রাষ্ট্রীয়ভাবে ওনার যদি আমরা কিছু করতে পারতাম তাহলে আমাদের ভালো লাগতো। এখন ওনার মৃত্যুর পর আমরা ওনার পরিবারের পাশে থাকব এবং ওনার পরিবারের যদি কোনো উপকারে লাগতে পারি আমি নিজেকে ধন্য মনে করব। আমাদের এই কিংবদন্তি শিল্পী আমাদের মাঝ থেকে চলে গিয়ে আমি মনে করি আমাদের একজন খুব বড় ধরনের ক্ষতি হয়ে গেল। এই ক্ষতি পুষিয়ে নেবার মতো নয়।